আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই আবারও আমার এই ছোট্ট চ্যানেলে সবাইকে স্বাগতম। আমি আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আমি আজকে বাদাম দিয়ে ঝাল ঝাল চাট তৈরি করব, আর এই রেসিপিটা কিন্তু খুবই সহজ। তো চলুন দেখে নেই। তার জন্য আমি এখানে নিয়েছি হাফ কাপ পরিমাণ বাদাম। এখানে আমি বাদামটা ভেজে পরিষ্কার করে নিয়েছি। তারপর এখানে আমি টমেটো কুচি করে দিয়েছি একটার মতো, আপনারা চাইলে বাড়িয়ে বা কমিয়েও দিতে পারেন। এরপর এখানে আমি শসা দিয়েছি, শসাও আমি পুরোপুরি একটা দিয়েছি ছোট। এই শসা আর টমেটো আপনারা চাইলে আরও ছোট ছোট করে কেটে নিতে পারেন। এরপর দিয়েছি দুটো পেঁয়াজ, পেঁয়াজগুলো আমি একইভাবে কেটে নিয়েছি, একটা মরিচ, তারপরে দিয়েছি হচ্ছে হাফ চা চামচ বিট লবণ, হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো লবণ একটু, তারপরে একটা পুরো লেবুর রস এখানে দিয়ে সামান্য পরিমাণ সরিষার তেল দিচ্ছি। আর আমি আসল মশলাটাই দিতে ভুলে গিয়েছিলাম, যেটা পরে দিয়েছি কিন্তু দেখানো হয়নি, সেটা হচ্ছে চাট মশলা। অবশ্যই এখানে চাট মশলা এক চা চামচ অ্যাড করবেন। এরপর একটা চামচ দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মেখে নিচ্ছি। যারা বিকেল হলেই কিছু খেতে চান নতুন কিছু, তারা কিন্তু এইভাবে বাদামের চাট তৈরি করে নিতে পারেন। এই বাদামের চাটটা খেতে টক ঝাল দুটোই, আর দেখতেই পাচ্ছেন এটা দেখতেও খুবই সুন্দর। তো বন্ধুরা, আমার এই চ্যানেলটা যারা দেখছেন এখনও সাবস্ক্রাইব করেনি তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করার, আর যারা যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো মেখে নেওয়া হয়ে গেলেই তৈরি হয়ে গেল আমার বাদামের চাট। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।